এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। হাফেজ আনিস এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। তারেক জিয়ার সিদ্ধান্ত চূড়ান্ত, চূড়ান্ত। তারেক জিয়া বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পাকের লাখ কোটি শুকরিয়া। আপনারা জানেন দীর্ঘ সতেরো বছর আন্দোলন সংগ্রাম লড়াই করেছি ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে। আমরা পাঁচ তারিখ তার সুফল পেয়েছি। আমাদের অনেক ভাইয়ের শহীদের বিনিময়ে আমরা আবার পুনরায় এদের স্বাধীন হয়েছে। ভাইয়ারা, আপনারা জানেন এই উত্তর জেলাতে গৌরীপুরে কোনো কমিটি ছিল না, দুইটা কমিটি আংশিক। আমাদের সাংবাদিক ইলেকট্রিক মিডিয়া ভাইরাল একটু আংশিক কমিটি। আমি একটা প্রোগ্রাম করতাম, একটা বিরন, দুইজনের ডালে হয়তো। আল্লাহ কাছে শুক্রিয়া, আজকে থেকে আর আংশিক হইতো না, এটা শেষ। আল্লাহ কাছে লাখো কোটি শুক্রিয়া, আমরা সবাই এক এক হয়ে গেছি। একটা কমিটি হয়েছে। আমি আমার নেতা তারেক রহমান তাকে অভিনন্দন জানাই এই গৌরীপুর কমিটিতে আমাকে সদস্য সচিব করার জন্য। আমি অভিনন্দন জানাই আমার নেত্রী আমার মা বেগম খালেদা জিয়াকে। আমি অভিনন্দন জানাই আমাদের নেতা শরীফ আলম, যিনি নাকি বিভাগীয় সাংগঠনিক সম্ভব, তাকে। আমি অভিনন্দন জানাই আমাদের নেতা ইমরান সালেহ প্রিন্সকে। আমি অভিনন্দন জানাই উত্তর জেলা বিএনপির সদর এই আহ্বায়ক এনায়েতুল্লাহ কালাম স্যারকে।
গৌরীপুর উপজেলা এবং পৌর বিএনপির কমিটি ঘোষণা হয়েছে। তারই প্রেক্ষিতে আজকে আমরা তাৎক্ষণিক সকলকে যথাসময়ে খবর এবং যোগাযোগ করতে না পারা সত্ত্বেও নেতাকর্মীদের উৎসাহ এবং উদ্দীপনায় তাৎক্ষণিকভাবে আমরা আজকে সংক্ষিপ্ত পরিসরে গৌরীপুর উপজেলা এবং পৌর বিএনপির উদ্যোগে গৌরীপুর বাজারের প্রধান সড়কে আনন্দ মিছিল অনুষ্ঠিত হয়েছে। আজকের এই নবগঠিত গৌরীপুর উপজেলা এবং পৌর বিএনপির কমিটির এখানে উপস্থিত আছেন বিভিন্ন সম্মানিত সদস্যবৃন্দ, উপস্থিত আছেন বিভিন্ন যুগ্ম আহ্বায়কবৃন্দ, উপস্থিত আছেন উপজেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব জনাব জনতা হাফেজ আজিজুল হক সাহেব সহ বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের সংগ্রামী আমি গৌরীপুর পৌর বিএনপির নবগঠিত কমিটির আহ্বায়ক হিসেবে আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। আমরা পরবর্তীতে আপনাদেরকে সাথে নিয়ে আমরা একটি পরিচিতি অনুষ্ঠান করব। সকলের সমন্বয়ে সকল দল মত গ্রুপিং এর ঊর্ধ্বে উঠে আমরা সকল নেতৃবৃন্দদেরকে নিয়ে আমি গৌরীপুর পৌর বিএনপির আহ্বায়ক হিসেবে গৌরীপুর পৌর বিএনপির একটি আলাদা পরিচিতি সভা হবে। আমি আশা করব গৌরীপুর উপজেলা বিএনপি যারা আছেন তারাও তাদের কমিটির পরিচিতি সভা করবে।
আল্লাহ পাকের লাখো কোটি শুকরিয়া, এই দীর্ঘ সতেরো বৎসর আমরা জাতীয়তাবাদী যে ভাইদেরকে নিয়ে আন্দোলন সংগ্রাম করেছিলাম, আজকে আমি সেই প্রত্যেকটি মুখ আমার সামনে বাসতেছে। ভাইয়েরা ভাইয়েরা আমাদের নেতা তারেক রহমান সাহেব উনি এই গৌরীপুর পৌর এবং উপজেলাতে পরীক্ষিত কমিটি দিয়েছে, সেই জন্য আমার নেতা তারেক রহমানকে আমি অভিনন্দন জানাই। ভাইয়েরা, সকলে আমরা এক, আমরা এক পতাকা তলে আবদ্ধ। আমাদের নেতা যে সিদ্ধান্ত দিয়েছে সারা গৌরীপুর জাতীয়তাবাদী শক্তি তা মেনে নিয়েছে ইনশাল্লাহ। ভাইয়েরা, আপনারা দেখতে পারবেন গৌরীপুরে জাতীয়তাবাদী শক্তি ছাড়া আর কিছু থাকবে না, থাকবে না।
নেত্রী মোদের খালেদা।
ভাই।